Hello guys, welcome to my another video. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কুমিল্লা টু টাঙ্গুয়ার হাওর যাওয়ার সকল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমরা কুমিল্লা থেকে কুমিল্লা ঈদগাহ থেকে বাসে উঠি, দেন সুনামগঞ্জে গিয়ে নামি। সুনামগঞ্জ থেকে আমরা টাঙ্গুয়ার হাওরের যে পার মানে নদীর তীরে চলে যাই। তো আমরা এখন বাসে উঠে গেছি, দেন বাস ছেড়ে দিছে। আহ তারপরে আমরা আসলে বাস প্ল্যানিংটা সিট প্ল্যানিংটা ছিল লটার মাধ্যমে, তাই আমরা পিছনে পড়েছি। বাসের সিটগুলো আমাদের পিছনে পড়েছে। তো আমরা যাই কুমিল্লা ট্রাভেল গ্রুপের সাথে। দেন মাঝরাতে আমরা একটা ব্রেক নিই, ব্রেকের পরে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, তারপরে ঘুমিয়ে যাই। ঘুমা ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে আসলে পানি আর পানি, খুবই জোস একটা সময় ছিল। তারপর আমরা প্রায় ভোর রাতে মানে ফজরের আজানের পরে আমরা একটা ব্রেক দিই, তারপরে এখানে নামাজ টামাজ ফজর নামাজ শেষ করে দেন আবারও রওনা হই আমরা আমাদের নির্দিষ্ট মানে গন্তব্যের উদ্দেশ্যে, মানে সুনামগঞ্জের একদম হাওরের কাছেই, মানে নদীর তীরে যেখান থেকে আমরা ট্রলারে উঠবো। তো আমরা আমাদেরকে বাস নিয়ে নামিয়ে দিই একটা ব্রিজের সামনে। তো ওইখান থেকে আমরা অটো নিয়ে চলে যাব আমাদের নির্দিষ্ট স্থানে, যেখান থেকে আমরা ট্রলারে উঠতে পারবো। তো দেন আমরা ট্রলারে মানে নদীর ঘাটে চলে যাই, যে ভয়ঙ্কর একটা রুট দিয়ে চলে যাচ্ছি, মানে বুঝতে পারতেছি না কোথায় যাচ্ছি। আসলে যাওয়ার পরে দেখি যে এখানে অনেক ধরনের বোট আছে, মানে খুবই সুন্দর একটা ভিউ ছিল, যেটা আপনার ভিডিওতে দেখতেছেন। তবে হ্যাঁ, আনফরচুনেটলি আমরা একটা ভুল করে চলে যাই, এটা আমাদের বোট না, এটা আমাদের বোট ছিল না, বাট আমরা ভুল করে এখান থেকে এখানে চলে যাই। তো এখান থেকে আমরা ব্যাক করে আবার আমাদের বোটে মানে আমাদেরকে নিয়ে আসছিল তারা। আমাদের বোটের নাম ছিল তরি ময়ূর রাশি। মোটামুটি ভালো ছিল বোটটা, তেমন আমাদের চয়েস হয় নাই, বাট তাদের বিহেভিয়ার, খাবার দাবার এবং কি সকল কিছু ভালো ছিল একদম। তো রিটার্নলি আমরা ওইখান থেকে ব্যাক করে আমাদের নির্দিষ্ট যে বোট ছিল তো ওইখানে চলে যাচ্ছি। তো আমাদেরকে নিয়ে যাচ্ছে তারা। এই যে সামনে যে বোটটা দেখতেছেন এইটা হচ্ছে যে আমাদের বোট, মানে মোটামুটি ভালো ছিল, তবে ভালো কোয়ালিটির ছিল না। তো আমাদের বোটটা পছন্দ না হইলেও তাদের বিহেভিয়ার এবং কি তাদের কাজ কারবার সকল কিছু আমাদের ভালো হয়েছিল। তবে ভিতরটা দেখতে খুবই ভালো ছিল। এটা হচ্ছে যে আমার রুম, এটাই আমাদের রুম। আর এটা হচ্ছে যে একটা উইন্ডো মানে জানলা। তারপরে এখানে কিচেন, সামনে যেটা দেখতেছেন জি, এটা হচ্ছে যে আমাদের কিচেন। এখানে আমাদের জন্য রান্না বান্না, আমাদেরকে এখানেই এক রাত একদিন থাকতে হবে এই বোটের মাধ্যমে মধ্যে। তো তারা আমাদের জন্য রান্না বান্না সকল কিছু এখানেই আমাদের জন্য করা হবে। মোটামুটি ক্লিন ছিল, তারাও পরিবেশটা মোটামুটি চলে, মানে ক্লিন ছিল। তো অবশ্যই ভিডিওটা কেমন হচ্ছে জানাবেন। আর আর সামনে আহ টাঙ্গুয়ার হাওরের ভিডিওটা অবশ্যই আসছে। তারপর আমরা আমাদের রুম এবং কি ভালো করে ট্রলারটা দেখে নিই। তারপর আমরা ট্রলারের উপরে চলে যাই, মানে ছাদে চলে যাই। মানে ছাদের উপরটা খুবই সুন্দর ছিল, মানে সকল ক্লান্তি জার্নি থেকে শুরু করে এত কষ্ট এবং এত পরিশ্রম এবং কি ক্লান্তিগুলা চলে গিয়েছে যখন আমরা ছাদের উপরে গিয়েছিলাম। তো তখনটা মানে ওয়েদারটা ছিল খুবই ক্লাউডি, মানে সবকিছু কম্বিনেশনটা মিলিয়ে খুবই জোস ছিল। তবে যারাই যাইতেছেন তাদেরকে একটাই সাজেস্ট থাকবে, আপনারা আসলে আমাদের মতো ভুল করেন না, পানিতে ঝাঁপ দিন না, নাইমেন না। আসলে পানিটা অনেকটাই ময়লা, ময়লা মানে টাঙ্গুয়ার হাওরের পানি তো বোঝেনি, যাদের অ্যালার্জি আছে তারা সাথে সাথে রিয়েকশন পাবেন, অবশ্যই সাথে মেডিসিন রাখবেন। পানিতে নামার দরকার নেই, বাট ট্রলারে থেকে মানে সৌন্দর্য অনুভব করেন, এটাই বেস্ট।